আমরা এটা কি কাটবো? কি সায়া? 6 কাট, তাই তো?
হুম।
তো লম্বায় কতখানি আছে?
1 মিটার করে 2 মিটার।
2 মিটার। আর হলো এটাকে কি কি বলছে? কোমর পট্টি কতখানি?
5।
5। আর সাইডে
4.5।
4.5, তাই তো? এখন কি করব আমরা?
কাটবো আমরা।
দেখি কাটো তো দেখি কয় মিটার মোট কাপড় আছে তাহলে?
স্যার 2 মিটার। স্যার এটা ডাক্তার ওখানে চলছে, ডাক্তার।
তাহলে হয়ে গেল। তাহলে কটা পার্ট বেরোলো কি করে দেখি?
কাটবে কাটবে। স্যার এই যে চারটা সাইডে, এই যে দুটা। স্যার চেক করে দেখাবো কি?
এখানে কটা পার্ট আছে?
6টা।
6টা। কি করে একটা করে দেখাও তো, বলো।
স্যার এই যে এক পার্ট,
হ্যাঁ, একটা আর মিডিলে একটা, তাই তো?
হ্যাঁ।
আর সাইডে একটা। দেখি খুলে দেখাও তো। হ্যাঁ, তিনটে হলো, তাই তো? বলো।
স্যার এটা দ্বিতীয় পার্ট।
হ্যাঁ, উপরে আবার এরকম তিনটে আছে সেম, তাই তো? 3 3 6টা পার্ট মোট, ঠিক আছে?